Jamaat Charmonai Hefazat Islami, that means ইসলামপন্থীদের বড় ধরনের ঐক্য হয়ে গেছে অলরেডি। দর্শক, সব ঐক্য চোখে দেখা যায় না। ঐক্য মানে নির্বাচনী জোট, একটা কমিটি গঠন করে বারো দল না চোদ্দ দল সেটা ঘোষণা করতে হবে, তারপরে বড় চেয়ারে কে বসবে এটা নির্দিষ্ট করতে হবে, না, not necessarily. ঐক্য টেসিট ঐক্য হতে পারে, টেসিট সমঝোতা হতে পারে, সেটাই হয়েছে। পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় ফর্মাল চেষ্টাও ছিল, সব পক্ষ থেকে আন্তরিক চেষ্টা ছিল, চরমোনাইয়ের পক্ষ থেকে চমৎকার আন্তরিক চেষ্টা ছিল, জামাত ইসলামের পক্ষ থেকে ছিল। পাঁচ আগস্টের পর জামাত হেফাজত নেতাদের ডেকেছে, তাদের কাছে গিয়েছে, চরমোনাইয়ের কাছে গিয়েছে, ডেকেছে, দফায় দফায় নানান ঐক্যের উদ্যোগ নিয়েছে চরমোনাই। মানে পাঁচ আগস্টের আগের হিসাব নিকাশ সব বাদ, পরিস্থিতি ইসলামপন্থীদের এক প্ল্যাটফর্মে এনেছে। এখন ভিজিবল কোনো ঐক্য তো আমরা দেখি না, যে জামাত, চরমোনাই, হেফাজত বা অন্যান্য যারা আছে তাদের সবার মধ্যে একটা জোট কই আমরা তো দেখি না। কিন্তু না, আমি দেখি। জামাত বর্তমানে একটা দুঃসময় অতিক্রম করছে। দুঃসময়টা কোন সেন্সে, এটা খালি চোখে আপনারা দেখতে পাচ্ছেন, আমি ব্যাখ্যা করছি। তো এই জরুরি পরিস্থিতিতে জামাতের জন্য এটা একটা জরুরি পরিস্থিতি। Hefazat জামাত শিবিরের পাশে দাঁড়িয়েছে, কিন্তু চোখে দেখছেন না, কঠিন সময় পাশে দাঁড়িয়েছে এবং জামাত শিবিরেতে অনেক উপকার হয়েছে। আমি জানি না জামাত শিবিরের লোকজন ফর্মালি কৃতজ্ঞতা স্বীকার করবেন কিনা, কিন্তু আমি বলছি যে কৃতজ্ঞতা স্বীকার করা উচিত। অনেক বড় উপকার করেছে, অনেক বড়, যেটা একসময় অকল্পনীয় ছিল। জামাত শিবির উপকার করেছে হেফাজত, চরমোনাই। হ্যাঁ, জামাত শিবিরের লোকজন অনেক ক্ষোভ আছে যে তাদের যখন ফাঁসি দেওয়া হয়েছে তখন কেউ কিছু বলেনি। না না, that is past. পাঁচ আগস্টের আগের কোনো ইতিহাস বর্তমানের সাথে তুলনাযোগ্য নয়। হিসাব নিকাশ সব পাল্টে গেছে পাঁচ আগস্টের পর। বাংলাদেশের কূটনীতি পাল্টে গেছে। আমি একটা শব্দ ব্যবহার করেন, থ্রি সিক্সটি ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছে। এটা কিন্তু একটা পলিটিক্যাল সায়েন্সের টার্মিনোলজি, আপনারা অনেকে জানেন না, যেটা ওই জ্যামিতির কথা না। থ্রি সিক্সটি ডিগ্রি ডিপ্লোমেসি আছে, ডিপ্লোমেসিতে থ্রি সিক্সটি ডিগ্রি ব্যবহার হয়, পলিটিক্যাল সায়েন্সও পলিটিক্যাল ডিসকোর্সও থ্রি সিক্সটি ডিগ্রি আছে। ওরকম ইসলামপন্থীদের সম্পর্ক থ্রি সিক্সটি ডিগ্রি চেঞ্জ হয়ে গেছে। আগের কি কি ওইসব ক্ষোভ টোভ মনের কষ্ট বাদ দেন, জামাত শিবিরের পাশে দাঁড়াচ্ছে চরমোনাই হেফাজত এবং কার্যকরভাবে দাঁড়িয়েছে, অনেক উপকার করেছে। সর্বশেষ আবার একটা কঠিন পরিস্থিতি দাঁড়িয়েছে, আমি সেটা বিশ্লেষণ করব। তার আগে কি করেছে সেটা একটু বলি আগে। মাহফুজরা, উপদেষ্টা মাহফুজ দিল্লি প্রথম আলো ডেইলি স্টারের পরামর্শে জামাত শিবিরকে পাকিস্তানপন্থী বলে ট্যাগ দিয়েছে। আসিফ মাহমুদও পিন্ডি বলে ট্যাগ দিয়েছে যে পিন্ডি চলবে না।
এটা বলেছে কিন্তু জামাত শিবিরকে। কিন্তু Hefazat ইসলাম সাথে সাথে হুঙ্কার দিয়েছে যে পাকিস্তান পন্থী বলতে কোনো কিছু নেই, এটা বলা যাবে না, বলেছে কিন্তু জামাত শিবির। এখানে চাইলে কিন্তু Hefazat চুপ থাকতে পারতো। এবং চরমোনাই কিছু কিছু লোকের সেই আওয়ামী খায়েশ কিন্তু যায়নি, এখনো চরিত্র যায়নি। তারা আবার ক্ষিপ্ত হয়ে লিখেছে যে না না জামাতের পক্ষে এভাবে দাঁড়ানো কি আছে, এটা কি আমাদের আপনাদেরকে বলেছে নাকি? রাজাকার কি আমাকে আপনাকে বলেছে? পাকিস্তান পন্থী আমাকে আপনাকে বলেছে? এটা বলেছে জামাতকে, এটা আপনি গায়ে নেন কেন? এখন পরিবর্তন হতে সময় লাগে, কিন্তু ওভারঅল পীর সাহেবরা পরিবর্তন হয়েছে মানে দল পরিবর্তন, সমস্যা নেই, দুই চারজন আস্তে আস্তে পরিবর্তন হবে, সমস্যা নেই, এটা নিয়ে আমরা খুব নই। তো Hefazat কিন্তু পাকিস্তানপন্থী এটার বিরোধিতা করে স্টেটমেন্ট দিয়েছে আনুষ্ঠানিকভাবে। আর হেফাজতের বিরুদ্ধে কিছু বলার সাহস মাহফুজদের নেই, প্রথম আলো ডেইলি স্টার এখন নেই। তাই পাকিস্তানপন্থী বলাটা কিন্তু অনেকটা থেমে গেছে। ওই বিবৃতিতে স্পষ্ট বলেছে যে দেশপ্রেমিক আলেম ওলামাদেরকে বিচারিক হত্যাকাণ্ডের শিকার করা হয়েছে। এখন হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে শুধু জামাতের লোকজনকে। ওই জামাতের আলেম ওলামাদেরকে বলছে দেশপ্রেমিক আলেম ওলামাদা, আলেম ওলামা মানে জামাতের নেতাদের আলেম ওলামা হিসাবে, দেশপ্রেমিক হিসাবে, ইসলাম প্রিয় আলেম হিসাবে স্বীকার করছে, স্বীকৃতি দিচ্ছে, স্টেটমেন্ট দিচ্ছে। এটা জামাত শিবিরের পাশে দাঁড়ানো। বিশেষ করে যখন আবার জামাতকে পাকিস্তানপন্থী বলে আবার জামাতের বিচার করো, জামাতকে ডিহিউম্যানাইজ করো, এই বাদ দাও, এইসব কথাবার্তা উঠছে, তখন হেফাজতের পক্ষ থেকে এই সাহসী বিবৃতি, এটা জামাতের পক্ষে একটা ছাতা নিয়ে দাঁড়ানোর মতো। জামাত বৃষ্টিতে ভিজছে তখন একটা ছাতা নিয়ে দাঁড়ানোর মতো, জামাতকে রক্ষা করছে। আরো নানান বিষয়ে যেখানেই এই ইসলামপন্থী জামাত এদেরকে ইঙ্গিত করে নানান কথা বলা হয়, সেখানে Hefazat কোনো হীনমন্যতা ছাড়া দাঁড়ায়। আবার ওই বিএনপির এক ফজু পাগলা আছে না, বিএনপিও এখন কিন্তু শাহবাগী, শাহবাগীদের ল্যাজ ধরে মিছিল করে বিএনপি ছাত্রদল। ওই বিএনপিকে Hefazat ইসলাম কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছে স্পষ্ট বিবৃতিতে। এটাও জামাতের পক্ষ বলা যায়। ফজু পাগলা নানান উল্টাপাল্টা কথা বলে, ফজু পাগলাকে জিজ্ঞেস করলে বলবে যে আমি ইসলামের বিরুদ্ধে কিছু বলি না, আমি বলি শুধু জামাতের বিরুদ্ধে, মৌলবাদীদের বিরুদ্ধে। কিন্তু সেই ফজু পাগলার বিরুদ্ধে Hefazat স্ট্রং স্টেটমেন্ট দিয়ে প্রমাণ করেছে জামাত বলে এবার ইসলামপন্থীদের আলাদা করে নির্যাতন করবা, ওই ডিভাইড এন্ড রুল, এটা চলবে না। জামাতের বিরুদ্ধে বললো আমরা আছি, এবার ইসলামপন্থীরা সবাই এক এক হয়ে আমরা তোমাদেরকে ধরব। সর্বশেষ আর একটা বিবৃতি, শাপলার গণহত্যার সমর্থক শাহবাগীদেরও বিচার করতে হবে, Hefazat ইসলাম আনুষ্ঠানিক বিবৃতি। এই কথাটা কখন বলেছে? যখন ATM Azharul ইসলাম মুক্তি পেয়েছে। এটি ATM Azharul ইসলাম মুক্তি পাওয়ার পর যেই সময়ে শাহবাগীরা ATM Azharul ইসলামের বেকসুর খালাসের বিরুদ্ধে মিছিল করছে এবং বিএনপি ছাত্ররা তার ল্যাজ ধরে মিছিল করছে, শাহবাগীদের ল্যাজ ধরে, এর মানে এই শাহবাগীরা কিন্তু পলিটিক্যাল শাহবাগীরা পালিয়েছে, কিন্তু কালচারাল শাহবাগীরা পালায়নি। এই জন্য বর্তমান রাজনীতি নানান উস্কানি দিচ্ছে শাহবাগীরা, যে তাদের উপর একটু ইট পাটকেল ছুঁড়ে মারুক, তারা ভিকটিমহুড পলিটিক্স করবে। তো এই জায়গায় বর্তমানের রাজনীতির জটিলতা শাহবাগী এবং অ্যান্টি শাহবাগী রাজনীতি, এখানে শুধু জামাত একার পক্ষে এই শাহবাগীদের ডিল করা সম্ভব নয়, মোকাবেলা করা সম্ভব নয়। এখন Hefazat চলে এসেছে, আর এই শাহবাগীরা কিন্তু বলছে যুদ্ধাপরাধী ATM Azharul ইসলামের বিরুদ্ধে, তারা কিন্তু হেফাজতের বিরুদ্ধে কিছু বলছে না। কিন্তু Hefazat কিন্তু ঠিকই এই শাহবাগীদের বিরুদ্ধে বিবৃতি নিয়ে মাঠে এসেছে। এটা জামাত শিবিরের পাশে দাঁড়ানোর মতোই। এটাই তো ঐক্য, যে বিপদে আপদে একজন আরেকজনের পাশে দাঁড়ায়। আবার হেফাজতে কিছু বললে জামাত পাশে দাঁড়ায়, চরমোনাইকে কিছু বললে জামাতের লোকজন ডিফেন্ড করে। বিএনপি এখন Hefazat জামাত চরমোনাই সবার কমন এনিমি, আওয়ামী লীগ শাহবাগীর কমন এনিমি, এবং একই সুরে কথা বলছে। তাদের স্টেটমেন্টের ভাষা এক, জামাতকে আলাদাভাবে কোনো আলাদা করে কোনো কথা বলছে না। It's very significant. শাপলা গণহত্যা সমর্থক শাহবাগীদের বিচার দাবি করেছে Hefazat. এখন এই ঢালাওভাবে শাহবাগীদের বিচার কিভাবে করা যায় এটা নিয়ে নানা প্রশ্ন আছে যে আদৌ এটা সম্ভব কিনা, কোন আইনে বিচার, এটা পলিটিক্যালি মোকাবেলা করাই সবচেয়ে বড় বিচার। গত বুধবার বিকেল পাঁচটার দিকে সংগঠনের দপ্তর সম্পাদক মাওলানা আফসার মাহমুদ স্বাক্ষরিত বিবৃতিতে এ দাবি জানানো হয়। বিবৃতিতে বলা হয়, ইসলাম বিদ্বেষী ফ্যাসিস্ট শাহবাগীদের চক্রান্তের বিরুদ্ধে জুলাইয়ের ছাত্র জনতার সতর্ক ও ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে Hefazat ইসলাম বাংলাদেশ যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। তিনি বলেন, দুই হাজার তেরো সালে ইন্ডিয়ার মদদে শাহবাগ ইসলাম বিদ্বেষী গণশত্রু বাংলাদেশ সার্বভৌমত্ব ন্যায় বিচার ধ্বংস করে ফেসিবাদ কায়েমের একাট্টা হয়েছিল। সেই শাহবাগ ঘিরে আধিপত্যবাদী ইন্ডিয়ার আগ্রাসী চক্রান্ত নস্যাৎ করে দেয় Hefazat ইসলাম। এর চরম মূল্য হিসেবে হেফাজতের পাঁচ মে শাপলার গণজামায়াত রাতের আধারে নির্মম গণহত্যার শিকার হতে হয়। শাপলা চত্বরে তাহাজ্জুদরত রাসূল প্রেমিক নিরীহ তৌহিদি জনতার উপর সেই রাষ্ট্রীয় হত্যা লীলায় সমর্থন উস্কানি দিয়েছিল একদলীয় ফেসিস্ট শাহবাগী বাম উগ্র সেকুলার গোষ্ঠী। ইন্ডিয়ার কিরণনগর শাপলা গণহত্যার সমর্থক সেই শাহবাগীদের আজও বিচার করতে হবে। তিনি আরও বলেন, শাপলা চত্বরে প্রতিরোধের চেতনায় অনুপ্রাণিত তৌহিদি জনতা চব্বিশে গণহত্যার বীরোচিত ভূমিকা পালন করেছিল। চুরাশি জনের অধিক মাদ্রাসা ছাত্র শিক্ষক শহীদ হন। সেই গণ অভ্যুত্থানে ফেসিবাদের জননী শেখ হাসিনাকে উৎখাত করার মধ্য দিয়ে আপামর ছাত্র জনতা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব পুনরুদ্ধার করেছে। আজকে জুলাইয়ের সেই ফেসিবাদ আধিপত্য বিরোধী চেতনা ও ঐক্য ধরে রেখে ফেসিবাদ ফেসিবাদীদের চিহ্নিত দোসর ইসলাম বিদ্বেষী বাম ও সেকুলারদের আস্ফালন ব্যর্থ করে দিতে হবে। বিএনপির এর মানে এই এটা কোন প্রেক্ষাপটে? ওই ATM Azharul ইসলামের মুক্তির প্রেক্ষাপটে শাহবাগীরা মিছিল করছে, তার প্রেক্ষাপটে এই বিবৃতি, এটা জামাতের পক্ষে দাঁড়ানো। বিএনপির দিকে ইঙ্গিত করে তিনি বলেন, একটি বৃহৎ রাজনৈতিক দলের শীর্ষ নেতা দেশের ইসলামপন্থী আলেম নেতৃবৃন্দকে মৌলবাদী বলে গত দেড় দশকের পুরনো ভারতীয় আওয়ামী বয়ানে সুর মিলিয়ে কটাক্ষ করেছেন। তো কে এটা হচ্ছে এই গয়েশ্বরচন্দ্র রায় আলেম আমাদেরকে ইসলামপন্থীদের মৌলবাদী বলেছেন, যে ডক্টর ইউনূস নাকি মৌলবাদীদের একত্র করছেন। এটা গয়েশ্বর, এই যে রয়ের দালাল গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন। আর এগুলো তো ফজু পাগলা নিয়মিত বলেন। এটা বিএনপির ন্যারেটিভ।
আর এই বিবৃতিটা দেওয়ার আরো কারণ হচ্ছে ওই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিভিন্ন জায়গায়, ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগীরা, ওই শাহবাগীরা রাজপথে নামছে, হেফাজতের পক্ষ থেকে একটা বার্তা। এটা উদ্বেগজনক। আওয়ামী লীগ ও ভারতীয় বয়ানে কথা বললে দেশবাসীর কাছে প্রত্যাখ্যান হবে, মানে বিএনপি দেশবাসীর কাছে প্রত্যাখ্যান হবে, এটা তো এখন জামাতের বক্তব্য, চরমোনাইয়ের বক্তব্য, একই বক্তব্য হেফাজতের। সুতরাং এসব আওয়ামী ফেসিবাদী ভাষা ব্যবহার থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। মাওলানা আজিজুল হক ইসলামাবাদী বলেন, ইসলাম বিদ্বেষী ফেসিস্ট শাহবাগীরা ন্যায় বিচারের আজন্ম শত্রু, এদের মন মানুষ বিষাক্ত, এরা প্রতিক্রিয়াশীলতার ভেগধারী সুযোগ সন্ধানী, প্রগতিশীলতার ভেগধারী, পরিকল্পিতভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাত করে দেশে যে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার সিদ্ধহস্ত। এদের চক্রান্তের বিরুদ্ধে জুলাই ছাত্র জনতাকে সতর্ক ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই। এছাড়া সচিবালয় স্থিরতা বন্ধে অন্তর্বর্তী সরকারকে অতি সত্বর কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান করছি। মানে ওই শাহবাগীরা আবার ATM Azharul ইসলামের রায়কে কেন্দ্র করে দাঁড়িয়ে আস দাঁড়াচ্ছে। সেই প্রেক্ষাপটে হেফাজতের এই কঠিন বিবৃতি। Hefazat, জামাত, শিবির সবাই মিলে এই শাহবাগীদেরকে মোকাবেলা করবে, আমি বিশ্বাস করি।